দাঁত হয়েছে? কতটুকু গোস্ত হতে পারে? দাঁত হয়েছে ভাই? কয় দাঁত? ভাইরা কোথা থেকে আসছেন ভাই? জি ভাই, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জ থেকে আসছে। আপনার এটা কত চাচা? তো কেমন দেখছেন বাজার? হাটে আসার সাথে সাথেই বিক্রি হয়ে গেছে। তো আজকে কতগুলো নিয়ে আসছেন ভাই?
আজকে চারটে নিয়েছি, আর একটা বাড়ি আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির হাটে। আর আপনারা জানেন এখানে আমদানি হয় ভরপুর গরু, দেশের বিভিন্ন জেলা থেকে গরু কিনতে আসে, কারণ এই হাট মূলত ষাঁড় গরুর জন্য বিখ্যাত। খুব কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুর কিন্তু আমদানি হয়। আপনাদেরকে দেখাবো কিছু গরু, বর্তমান বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, ছাব্বিশ কুরবানি টার্গেটে কিছু ষাঁড় গরু, বিনা দাঁত দুই দাঁতের গরু দরদাম জানাবো। ভালো আছেন চাচা?
খুব ভালো।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা মহাজন।
মানে চুয়াডাঙ্গাতেই বাসা, তাই তো?
না, মেহেরপুর,
চুয়াডাঙ্গা জেলা না,
মেহেরপুর।
মেহেরপুর জেলা, তাই তো? আচ্ছা আচ্ছা, তো কেমন দেখছেন আজকের বাজার?
আমাদের তো ভালো।
বাজার ভালো যাচ্ছে। জোড়া কত চাচ্ছেন?
একটা একটা ভাই
ও এক একটা এক একটা এক একজনের। প্রথমটা কত চাচ্ছেন?
আমাদের এটা চাইছে পঞ্চান্ন এক লাখ।
এক লাখ পঞ্চান্ন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছে। দাঁত হয়েছে?
হ্যাঁ, এটা দুটো দাঁতিনি।
এখনো দাঁত হয়নি। আচ্ছা, কত বিক্রি করবেন এখন?
এটা দেখা যাক কত হয়, তিরিশ পর্যন্ত।
একটা ধারণা দেন।
তিরিশ পর্যন্ত আছে, এক লাখ তিরিশ।
কত? তিরিশ? এক লাখ তিরিশ। কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। শুনলেন দর্শক বন্ধুরা যে পাকিস্তানি জাতের গরুটা যদি দেখায় আপনাদেরকে এক লাখ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে। আপনার এটা কত?
আমার কাছে পঁয়তাল্লিশ ভাই, একশো পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ? এক পঁয়তাল্লিশ। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার তিরিশ ভেঙে তিরিশ ভেঙে বলছে, তিরিশ
এক লাখ তিরিশ ভেঙে। আচ্ছা, দাঁত হয়েছে?
দাঁতে
এখনো দাঁত হয়নি। এখন যে অবস্থা আছে বিনা দাঁতে, কতটুকু গোস্ত হতে পারে?
চার মন
চার মণ হতে পারে। কত বিক্রি করবেন?
তিরিশ হলে বেচবো, একশো তিরিশ।
কত? তিরিশ? একশো তিরিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ তিরিশ হাজার টাকায় বিক্রি করবে। আপনাদেরকে দেখাবো মাংসের ওজন সহ খামার উপযোগী ষাঁড় গরুর দাম। এটার গায়ে কতটুকু গোস্ত হতে পারে?
এটা এটা সাড়ে তিন মণ, তিন মণ।
সাড়ে? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে সাড়ে তিন মণ। আপনারা দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি গরু দরদাম জানাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন?
ভাই দাম বলছে নব্বই বলছে, পঁচানব্বই বলছে,
কত?
একশো।
একশো। আর বিক্রি নিয়ত কেমন আছে?
হ্যাঁ চারশো কত?
বিক্রি নিয়ত কেমন আছে আপনার?
বত্রিশ, একশো বত্রিশ।
কত? বত্রিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, একশো নব্বইও চাচ্ছে, পঁচানব্বইও চাচ্ছে। যদি দেখাই এক লাখ বত্রিশ হাজার টাকা বিক্রি নিয়ে আছে। দাঁত হয়েছে ভাই? কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কি জাতের গরু?
দেড় সালে
দেশাল জাতের গরু। এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত হতে পারে?
তিন মন দশ পনেরো কেজি, দশ পনেরো।
তিন মণ। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা শুনলেন, আর তিন মণ দশ পনেরো কেজি। আপনাদের কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা এই একটা গরুর জন্য কথাবার্তা চলছে ডুগডুগির হাটে। দর্শক বন্ধুরা, এই যে গরুটার জন্য দেখলেন কথাবার্তা দরদাম চলছে, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ভাইরা কোথা থেকে আসছেন ভাই? জি ভাই, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জ থেকে আসছে। আহ গরুর জন্য দরদাম করছে। যদি দেখায় বন্ধুরা, ভাইজান কেমন চাইছেন ভাই?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, মানে এক পঁয়ত্রিশ চেয়েছে। এই যে গরুটা,
আমরা
এদিকে কথাবার্তা চলছে।
না ভাই, তোমার আমরা আল্লাহর কথা বলিনি ভাই, কোনোদিনই বলিনি আমরা, আমরা বলিনি ভাই। তোমার কথা
ভাই কেমন বলছে দাম ওনারা?
আরে ভাই এখন বেচা কিনা আছে এখন
একটা ধারণা দেন, একটা ধারণা দেন ভাই।
ভালো দাম বলছে
এদিকে কথাবার্তা চলছে।
আমরা তোমার দেরি কথা বলছিলাম।
ভাই দাম কেমন দিচ্ছে আসলে?
দাম দশ বারো হাজার,
এক লাখ দশ বারো। আচ্ছা, আর আপনাদের নিয়ত কেমন আছে?
ষোলো হাজার।
ষোলো হাজার। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় ভাই, তার মানে ব্যবধান বেশি নেই, হয়তো বা হয়ে যাবে কম বেশ করে নাকি?
বলে তোমার দিন
আহ দেখা দেখি চলছে।
আমার তো তোমার যা করছি।
যদি দেখায় বন্ধুরা, গরুর কিনা বেচা চলছে, আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। এটা কত চাচ্ছেন ভাই?
একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। কি জাতের গরু?
এটা শাহীওয়াল
শাহীওয়াল। শুনলেন, বলছে শাহীওয়াল, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ডুগডুগির হাট থেকে। দাঁত হয়েছে ভাই? কয় দাঁত?
হয়েছে চার দাম
চার দাঁত। এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত হতে পারে?
সাড়ে চার মন মতো।
সাড়ে চার মণ।
চার,
কত বিক্রি করবেন আপনি?
হ্যাঁ,
কত বিক্রি করবেন?
বত্রিশ তিরিশ বত্রিশ তিরিশ বত্রিশ।
মানে এক লাখ তিরিশ বত্রিশ। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে সাড়ে চার মণ, দুই দাঁত হয়েছে, এক লাখ তিরিশ বত্রিশ হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি হবে ডুগডুগির হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। আপনার এটা কত চাচা?
এক লাখ। নিয়ত কেমন আছে বিক্রি? এক পনেরো ষোলো। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, পনেরো ষোলো বলছে, এক লাখ। কতটুকু গোস্ত হতে পারে? সাড়ে তিন মন। দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি দর্শক বন্ধুরা, সাড়ে তিন মন হতে পারে। গোস্তের ওজন সহ ষাঁড় গরুগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দরদাম দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন চারি সাইডে গরু, গরুর কিন্তু কেনা বেচাও চলছে। দূর দূরান্ত থেকে আসছে গরু কিনতে, গরু বিক্রি করতে। চাচা ভালো আছেন? চাচা কত চাচ্ছেন?
তিরিশ তিরিশ।
একশো দাঁত হয়েছে? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এক লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছে। এই যে খামার উপযোগী ষাঁড় গরুটা যদি দেখাই, তো কেমন দেখছেন বাজার? বাজার কমা। কত বিক্রি করবেন?
এই একশো দশ পনেরো।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার কমা, এক লাখ দশ পনেরো হাজার টাকায় এই যে ষাঁড় গরুটা বিক্রি করবে ডুগডুগির হাট থেকে, চুয়াডাঙ্গা জেলা। আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আপনার এটা কত চাচ্ছেন ভাই? একশো। আচ্ছা, এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত হতে পারে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। শুনলেন দর্শক বন্ধুরা, গরু আসতেছে, গরু যাচ্ছে, গরুর কিনা বেচাও চলছে। বেশ বড় বড় সাইজের গরু। যে গরুটা বলছে সাড়ে চার মণ গোস্ত হতে পারে। দাঁতে কয়টা? এখনো দাঁত হয়নি। আচ্ছা, কত বিক্রি করবেন একটা ধারণা দেন ভাই।
দেখা যাক কত হয়। একশো তিরিশ।
একশো তিরিশ। শুনলেন দর্শক বন্ধুরা, হাট সপ্তাহে একদিন, আহ রোজ সোমবার এক লাখ তিরিশ হলে এই যে গরুটা বিক্রি করবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। আহ গরুর কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আহ সারি সারি গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে দেখা।
জি, ওই একটা বেচলাম, ওই সামলাটা।
কোনটা বিক্রি করলেন? ওই সামলা, এ তো খুব সুন্দর গরু।
জি জি, ও পঞ্চাশ হাজার ভাই, একশো পঞ্চাশ হাজার।
কত বিক্রি করলেন? কত? পঞ্চাশ। দাঁতে কয়টা হয়েছে? আ দাঁত। তাহলে ওইটা আগে দেখে আসি।
দেখি
আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাটের অন্যতম খুব সুন্দর একটা গরু। গরুটা এখনো দাঁত হয়নি বলছে, হাটে আসার সাথে সাথেই বিক্রি হয়ে গেছে এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। কেমন হয়েছে আপনারা একটু বলবেন। ব্যাপারী ভাই বিক্রি করছে দেড় লাখ টাকায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু।
গরুটা গরুটা ভাই কোথা থেকে সংগ্রহ করা ছিল?
এটা সাত মাইল হাট,
কোন সাত মাইল?
বাঘাটা সাত মাইল।
বাঘ মানে সারসা সাত মাইল, তাই তো? কোন পার্টি কিনলো?
ও ভাই কি
মানে বাইরে থেকে আসছে, তাই তো? আচ্ছা আচ্ছা, বাইরে থেকে আসছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এটা কত চাচ্ছেন ভাই?
এটা পঁয়তাল্লিশ আছে, একশো পঁয়তাল্লিশ,
কত? পঁয়তাল্লিশ। দর্শক বন্ধুরা একটু দেখাবো, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মূলত এই যে গরুটা চাওয়া। বিক্রি নিয়ত কেমন আছে?
পঁয়ত্রিশ আটত্রিশ।
মানে এক লাখ পঁয়ত্রিশ আটত্রিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকায় যে গরুটা বিক্রি করবে ডুগডুগির হাট থেকে। তো আজকে কতগুলো নিয়ে আসছেন ভাই?
আজকে চারটে নিয়েছি, আর একটা বাড়ি আছে।
একটা আছে। হাটে কতগুলো আছে?
এখানে চারটে আছে, আর তিনটে আছে, একটা বিক্রি হয়ে গেল।
একটা বিক্রি হয়েছে আর তিনটা আছে, মোট চারটা নিয়ে আসছেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখলেন। ভাই আপনারা কোথা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি এই মদনা।
ও এখানেই বাসা, চুয়াডাঙ্গাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি আপনি ব্যাপারী না খামারি?
আমি ব্যবসা করি, আবার এই খামারি গরু পালি, দুই রকমই,
ও মানে পাইলে বিক্রি করেন। ঠিক আছে ভাই।
দুই রকম ভাই।
দর্শক বন্ধুরা আপনাদেরকে যে গরুটা দেখালাম সেটা মূলত কিনছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির হাটের হাসিল এখন বাড়ানো হয়েছে গরু প্রতি সাতশো টাকা। কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য কিছু কম করে। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।